ডানে যিনি আছেন তিনি আমাকে ইনভাইট করেছিলেন। আজকে আমার বামে যিনি আছেন আমি তাকে ইনভাইট করছিলাম, তার বামে যিনি আছেন তাকে সে ইনভাইট করেছেন। জোরে একটা করতালি হবে। আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সে মহান রব্বুল আলামিনের কাছে। হয়তো উনি না চাইলে আমার এই টিএনসটা শুরু করা হতো না। দ্বিতীয়ত আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি সারা ওয়ার্ল্ডের বিগ বস, টিয়েন্স গ্রুপের প্রতিষ্ঠাতা ডাক্তার লি জুনিয়নকে, তাদের জোরে একটা করতালি হবে ওনার জন্য। হয়তো উনি যদি এই প্ল্যাটফর্মটা আজকে সৃষ্টি না করতেন, হয়তো আমরা আজকে একত্রিত হতে পারতাম না, হয়তো আজকে আমাদের সফলতার গল্পটা বলা হতো না। আমি আসলে অনেকে আমাকে চেনেন, অনেকে চেনেন না, যারা নতুন আছেন। আসলে এই সুযোগে আমি একটু পরিচয় হয়ে নিচ্ছি যে আসলে আমিও এই কুড়িগ্রামের সন্তান, এই কুড়িগ্রামের অজপাড়া গায়ের একটা মানুষের সন্তান। যেখান থেকে যেখানে আমার বড় হয়ে ওঠা, সেখানে হচ্ছে 2010 সালে বিদ্যুৎ আসে। কত সালে? তাহলে কিরকম গ্রামে আমি বড় হয়েছি। পড়াশোনা শেষ করে সবার একটা স্বপ্ন থাকে চাকরি করব। আমি এই স্বপ্নটা দেখতাম, আমার বাবা মাও এই স্বপ্নটা দেখছিলেন। পড়াশোনা শেষ করে আসলে চাকরিটা শুরু করছিলাম 2007 সালে। 2007 সালে চাকরি করার মাধ্যমে আমি মোটামুটি 11 বছর চাকরি করি। আসলে চাকরিতে সবার যেটা রেসপেকশন থাকে, চাকরি করলে কিছুটা না হলেও ভালো একটা বিয়ে করা যায়। কি করা যায়? কি করা যায়? বিয়ে করা যায়। আসলে চাকরিতে আসলে আমরা যেটা মনে করি যে চাকরিতে শুধু হয়তো চাকরিতে অনেক কিছু লুকিয়ে আছেন। আমরা যারা এখানে চাকরি করছি বা আগে করছিলাম, আমার সঙ্গে একমত হবেন, একটা মানুষের যে দুইটা চাহিদা থাকে, একটা হচ্ছে তার হচ্ছে ফ্রিডম টাইম এবং ফ্রিডম মানি। একটা মানুষ হচ্ছে তার স্বাধীনতা থাকবে, একটা মানুষ হচ্ছে তার আনলিমিটেড ইনকাম থাকবে। আমিও চাকরিটা করছিলাম, আলহামদুলিল্লাহ ডিএফএড এর কনসালটেন্ট হিসেবে কাজটা করছিলাম, খুব ভালো একটা জায়গায় কাজটা করছিলাম। আসলে যেদিন 18 সালে আমি একটা জোরে করতালি যাচ্ছি, তার নামটা বলার আসলে যিনি আমাকে এখানে দাওয়াত করছিলেন, আসলে হয়তো ওই ব্যক্তিটা দাওয়াত না করলে আমার এই প্ল্যাটফর্মে হয়তো কথা বলার সুযোগটা হতো না। জনাব মামুন স্যার, মামুন স্যারের জন্য জোরে একটা করতালি হবে। আমি ওনাকে মঞ্চে আহ্বান করছি। আসলে দুইটা গা মালা একবারেই পড়ছি, এর কারণ হচ্ছে হয়তো
হ্যাঁ, আমার ব্যাগ নিছো কে? মার দিবে তো।
আজকে দেখে, আজকে এই চাকরিটা করার মাধ্যমে 18 সালে উনি আমাকে দাওয়াতটা দেয়। শুধু দাওয়াতটা দিয়ে আপনাদের মতো একটা প্রোগ্রামে আমি এরকম দেখি, সেটা গোবিন্দগঞ্জ। এটা দেখার পরে ওই দিন আমার কাছে মনে হয়েছিল যে এই টিয়েন্স শুধু আমার জন্যই বাংলাদেশে আসছে, এটা আমার জন্য এই প্ল্যাটফর্মটা। শুধু এই সিদ্ধান্তটা দেখার পর, সিদ্ধান্ত নেওয়ার পরে এখানে অনেকে যারা নতুন আসছেন তাদের জন্য আমি বলবো যে এই বিজনেসটা দেখার পরে আপনি যাদের সঙ্গে শেয়ার করবেন তারা আপনাকে ভুল বুঝবে। আমি এই বিজনেসটা যেদিন দেখি 18 সালে, দেখার পরে আমি যখন আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজনকে আমি আসলে তাদেরকে জানাইছিলাম এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, চলো একসঙ্গে কাজ করি, তারা কিন্তু আমাকে বলছে যে এরকম অনেক কোম্পানি দেখছি, হ্যাঁ আসলে তুমি একটা পাগল হয়ে গেছো, ভালো একটা জায়গায় চাকরি করতেছো, চাকরিটা ছেড়ে দিচ্ছ, এটা কেমন কথা? আমি ওদেরকে একটা কথা বলছি যে বিজনেসটা আমি দেখছি, তোমরা যদি আমার সঙ্গে আসো তাহলে হয়তো আমরা একসঙ্গে সফল হতে পারবো। সেদিন আমাকে তারা পাত্তা দেয়নি, তারা আমাকে পাগল বলছিল, তারা আমাকে বলছিল যে তুমি যেটুকু চাকরি করে ভাতের লাগাল পাচ্ছ, হয়তো আমার মনে হয় ভাতটা বুঝি আর পাইলে না। 2018 সালে 19 সালে আমি আমার বাড়িতে উঠতে পারি নাই, নিজের বাড়িতে। আমার কাছের মানুষ আসলে আমার ব্লাডের সম্পর্কে যারা ভাই বোন, তারা আমাকে উঠতে দেয়নি এই চাকরিটা ছাড়ার কারণে, এই টিএসটা করার কারণে। কারণ আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছি, আমি দেখছিলাম যে এখানে শুধু আমার কেরিয়ার না, আমি কুড়িগ্রামের মানচিত্রকে চেঞ্জ করে দিতে পারবো। শুধু এই বিশ্বাসটুকু কাছে রাখছিলাম, রাখে কাজটা শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ আজকে শুধু নিজে ভালো না, পরিবার নিয়ে ভালো আছি। যে লোকগুলা আমাকে পাত্তা দিছিল না, ওই লোকগুলা আজকে আমার পাত্তা পাচ্ছে না। তারা ফোন দিয়ে আমাকে, কত কল দিয়ে আমাকে একটাবার কথা বলার জন্য অনেকটা ব্যস্ত হয়ে পড়ে। আপনি বিশ্বাস না করলে আমার ফোনটা চেঞ্জ করতে পারেন এখানে। কারণ কেন কথাটা বললাম, আপনি যে জিনিসটা দেখবেন আপনার সিদ্ধান্ত নেবেন। আপনি যদি আপনার সিদ্ধান্তে অটল থাকেন, শ্রম দেন, এটা আপনার দ্বারাই সম্ভব। এই কুড়িগ্রামে বিজনেসটা শুরু করার মাধ্যমে আমি বলছিলাম যে এই বিজনেসটার মধ্যে আজকে কুড়িগ্রামের মধ্যে আমাদের একটা নামে চেনে, বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে কুড়িগ্রামের আমাদেরকে একটা নাম বলে, কি নাম বলতে জানেন? কি বলে? মফিজ বলে।
আসলে এই কুড়িগ্রামের বিজনেসটা শুরু করে যখন আমার ভাগ্যের দেখে আজকে কুড়িগ্রামের লোকজনকে নিয়ে আমি যখন চায়নায় যাই, সেদিনও অনেকে আমাকে বলছিল, যেদিন একজন সেলিব্রেশন দেয় 7 স্টার র্যাঙ্কে, কোন র্যাঙ্কে? 7 স্টার র্যাঙ্কে, ওই দিন তালি দেওয়ার কথা গিয়েছিল না, অনেকে আশপাশ করে বলছিল যে সারা মফিজের তো কেউ নাই। আমি ওই দিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে কুড়িগ্রামের লোকও পারে। আলহামদুলিল্লাহ আজকে শুধু নিজে সফল না, আজকে আপনাদেরকে নিয়ে আজকে মঞ্চে যাদের দেখছেন অনেকে আসে নাই, আজকে কুড়িগ্রামের মতো একটা জায়গায় তারা একটা লাক্সারি লাইফ এনজয় করতেছে। অনেক বেকার ছেলে, 800 প্লাস লোক আজকে একসঙ্গে আমরা কাজ করে যাচ্ছি। শুধু এটা নয়, আমি এই কুড়িগ্রামে এখানে আসার পরে এই প্রোগ্রাম থেকে আমি অনেককে বলছিলাম এই প্ল্যাটফর্মে চায়না যাওয়া যায়। আমাদের লিডাররা বলে খালি শুনি আর খসখস করি কবে চায়না দেখবো। একটা হাসির কথা আমার, এটা হাসি বলতে পারে, আমি একদিন স্বপ্নে আমি আমার মেয়েকে বলছিলাম, তার বয়স 8 বছর, সে মানে রাতের মধ্যে আমি চিৎকার দিয়ে উঠছিলাম, কি হয়েছে, আমি স্বপ্নে দেখি প্লেনে উঠছি, প্লেনে উঠে মানে কাল্লা বাইর করে দিছি, দেয় না অনেকে জানলা দিয়ে দেখে না, হ্যাঁ এই কাল্লা বাইর করে দিতে যায় বুঝছেন, মানে খেতার তল দিয়ে কাল্লা বাইর করে আমি নিজে উপর হয়ে পড়ে গেছি। এইটা নিয়ে সবাই হাসাহাসি করছে। সেদিন আজকে 2 দিন হলো আমার মেয়ে আমাকে বলছে যে আব্বু তোমার কি মনে আছে? ছোট্ট একটা বাচ্চা, আমি শুধু তাকে বলছিলাম কি কথা বলছে, তুমি একটু পড়ে গেছিলাম। আমি হ্যাঁ, তাকে দেখছো তোমার স্বপ্নটা আজকে বাস্তবায়ন হচ্ছে, আজকে শুধু তুমি পড়ে দাও নাই, বুঝছো, আজকে তুমি বারবার দেশের বাইরে যাচ্ছ। এই প্ল্যাটফর্মে গতবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গত সেপ্টেম্বরে আমরা আমাদের লিডাররা যেভাবে আমাদেরকে পথটা দেখায়, শুধু পথটা দেখায় না, এখানে যেটা আমাদের কমিটমেন্ট করে সেটা বাস্তবায়ন করে। আমার যে লিডার আছে জনাব গোলাম রব্বানী স্যার, জনাব আব্দুল কাদের স্যার, মামুন স্যার, তারা আমাকে বলে গেছিল চায়না যাওয়া যায়। আলহামদুলিল্লাহ তারা দেখাই দিছে, তারা চায়না গতবার আমাকে নিয়ে গেছে। আমি নিজে আমার এই চায়নাটায় যেদিন ঘুরে আসি সেদিন আমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, সেদিন আমার ভালো লাগছিল না। আমি ভাবছিলাম যে কুড়িগ্রামে আমি অনেককে স্বপ্ন দেখাইছি যে দেশের বাইরে যাওয়া যায়। চায়না থেকে আপনি আসার পরে আমি কোনো দিনে রাত 3টার পরে ঘুমাইনি। আমি অ্যাক্সিডেন্টের পর পা ভাঙিয়েছিলাম, বসতে পারি নাই, আমি গাড়ি চালিয়ে গেছি। আমার সঙ্গে যারা, আমি তাদেরকে বলছিলাম তোরা আমার সঙ্গে আসো, আমি তোমাদেরকে দেশের বাইরে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ যারা শ্রম দিয়েছে, যারা শ্রম দিতে জানে, তারা কিন্তু আমার মঞ্চে আলহামদুলিল্লাহ 29 তারিখে আবার ফ্লাইটে যাচ্ছি আমার টিম নিয়ে। এই জন্য আমি বলবো শুধু এখানে শেষ নয়, টিএনসির লিডাররা কথা দিয়ে কথা রাখে। শুধু আমি একটু কথা বলবো, চায়নায় হয়তো অনেকের হয় নাই, আমি মনে করবো এটা শুধু আমাদের অ্যাচিভমেন্ট নয়, এই অ্যাচিভমেন্টটা হলো পুরা কুড়িগ্রামের অ্যাচিভমেন্ট, যে কুড়িগ্রাম থেকে আমরা চায়না যাচ্ছি, আমাদের পরিবার থেকে আমরা চায়না যাচ্ছি। আপনি সামনে আমাদের দুবাই ট্যুর আছে, আমি বারবার কে নিয়ে বলছিলাম, আমি এখন উদারত আহ্বান জানাই, টিএনস আপনাকে এত দেশে ঘোরাবে, আপনি আপনার পাসপোর্টটাকে শুধু ঠিক রাখবেন, পাসপোর্টের হয়তো পাতা থাকবে না, কিন্তু দেশে যাওয়ার বাইরে যাওয়ার হয়তো বাকি থাকবে আপনার। আপনি শুধু পাসপোর্টটা রেডি করেন, আপনি আসেন, আমরা একসঙ্গে কাজ করি। শুধু চায়নায় না, বিশ্বের প্রতিটা দেশে আমরা ঘুরবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।